এনজিও এইটা আপনাকে প্রমাণ করতে হবে আপনি কি বাংলাদেশের শান্তিকামী জনতার সাথে আছেন নাকি আপসকামী সন্ত্রাসীদের সাথে আছেন আপনাকে অতি প্রমাণ করতে হবে আমরা জানাতে চাই ইন্টেলিজেন্স ফেইলওয়ার যদি না হয় যিনি সরকারি আইনজীবী তাকে একাকি করে হত্যা করা হয় সুতরাং আমরা একটু পরেই আমরা প্রতিভা মিছিল করব অনেকেই জানতে যাচ্ছেন যে আমরা ইসকনের ব্যাপারে কথা বলবো কিনা সেই ক্ষেত্রে ইস্যু হচ্ছে ইসকন তো বলবে যে আমরা এই মহাপ্ৰভু কীতুমব দেব করেছি কতক্ষণ পর বলবে তারা মহাজাগরণের সুতরাং ইসকন চিনি না মহাজাগরণ চিনি না সনাতনী কোন সাইনবোর্ড চিনি না সাইনবোর্ড একটাই গুণী সন্দ্রা স্যার কোন জংগি বাদ পারবে না ঠিক সুতরাং আমার ভাই আলিজকে যেই জঙ্গিরা কুপিয়ে নির্মাণ ভাবে হত্যা করেছে 24 ঘন্টার মধ্যে তাদেরকে ধরতে হবে ঠিক সুতরাং আপনাদের কাছে আমরা 15 মিনিট সময় চাই নিচ্ছি আমরা মিছিল শেষে আমাদের সুয়স স্পষ্ট বক্তব্য চালাবো এই বকে বলতে চাই চত্রগ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষের কাছে বিনীত অনুরোধ জানাই আপনার আগের মতো রাজ্যে কে মন্দির পাহারা দিবেন আজকে সন্ত্রাসীরা কিন্তু সুযোগ দিবে হামলা করে আমরা যে বিচারের পথ পেয়েছি সেইটাকে রুদ্ধ করে দেওয়ার আমরা তো হতে দিব না ইনশাল্লাহ এই জঙ্গিদের সন্ত্রাসীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ Eeeh, ali va per lui! Ehi, ehi sono di tutto! Ali va per il

उप्रवाद के बच्चा टिके धा उप्रभा उपवास के बच्चा टिके धा सम्प्री উগ্রবাদিবাজির উগ্রবাদি যুদ্ধ হিন্দু মুসলিম ভাই ভাই সন্ত্রাসীদের রক্ষা নাই সন্ত্রাসীদের রক্ষা নাই হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ভাই ভাই রক্ষা সন্ত্রাসীদের রক্ষা নাই হিন্দু মুসলিম ভাই ভাই আমাদের মশাল চলে এসেছে আপনারা পাঁচটা মিনিট সময় দিবেন মশালটা চালাতে সময় লাগবে একটুখানি আমাদের সময় দিবেন সাথে স্লোগান ধরবো

এবং তাদেরকে ব্যবহার করা আপনারা সাক্ষী আছেন ইতিপূর্বে যে ঘটনাগুলো সেই ঘটনাগুলো তদন্ত করে দেখা গেছে কোন আওয়ামী লীগের নেতারাই সেই ঘটনাগুলো ঘটিয়েছে অথচ সরকারে ছিল আওয়ামী লীগ মূলত নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সময় ইস্যুকে বিভিন্ন দিকে গড়ানোর জন্য তারা এই ধরনের কাজ করত আওয়ামী আবারও ট্রাম্প কার্ড খেলছে আবারও আওয়ামী এই সম্প্রীতির বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাতকে উস্কে দিয়ে তারা এই সরকারকে অস্থিতিশীল করার পায় তারা করছে আমরা আমরা আজকে যে নির্মম ঘটনা প্রত্যক্ষ করেছে একটি আদালতের সামনে কিভাবে একজন আইনজীবীকে নির্মম ভাবে ভাবে তাকে হত্যা করা হয়েছে জায়গাটি কোথায় জায়গাটি কোথায় আদালত প্রাঙ্গন যেখানে বিচারের জায়গা সেখানে কারা এই ধরনের ঘটনা ঘটাল নিঃসন্দেহে এটি এই বর্তমান সরকার বর্তমান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে বৃহৎ একটি ষড়যন্ত্র আমি স্পষ্ট ভাবে বলতে চাই এটি অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা সুস্পষ্ট ভাবে এই ঘটনা ঘটিয়ে চ্যালেঞ্জ করেছে অন্তর্বর্তীকালীন সরকার যদি এখনো না বোঝে তাহলে হয়তো ঘুম থেকে উঠে দেখবে দরজা খুলে এই প্রতি বিপ্লবীরা এই সন্ত্রাসীরা তারা বন্দুকের নল তাক করে আছে আমরা বারবার প্রশ্ন করতে চাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্তিত্বহীন পরিবেশ তৈরি করার যে ঘটনাগুলো ঘটনা হচ্ছে বৈंदा বাহিনী কি করে বৈंदा সংস্থাগুলো কি করছে ইনসাই এসবি ডিজে ভাই তারা কি নাকে তেল দিয়ে ঘুমায় বংশাবলী মারছে তারা কি জাননা যে উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা এই জঙ্গিরা তারা বিভিন্ন সভা সমাবেশে ঢুকে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কাজ করছে আমরা তো দেখেছি আমরা যখন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি আমাদেরকে মাটির তল থেকে ধরে নিয়ে আমাদেরকে পানির তল থেকে তুলে নিয়ে এসছে এই গোয়েন্দা বাহিনী এই তো তখন কাজ করেছে তাহলে এই সরকার কেন এই গোয়েন্দা বাহিনীকে দিয়ে কাজ করাতে পারছে না আমরা সমগ্র বাংলাদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সকল ধর্মাবলম্বীদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে ধরনের কোনো কাজ করা যাবে না আপনারা আমাদের কাছে যে তথ্য রয়েছে তারা এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করে সমগ্র বাংলাদেশে এই আওয়ামী লীগ তাদের আজেন্ডারকে দিয়ে এখন মন্দিরগুলোতে হামলা করবে ঠিক সন ধর্ম ধর্মীদের বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য বিভিন্ন প্রতিষ্ঠানে তারা আক্রমণ করবে অগ্নিসংযোগ করবে সূত্রাঙ্গ এই ধরনের কোনো সুযোগ দেওয়া যাবে না আপনারা পাহারা দিবেন এবং আপনারা সম্প্রীতির সমাবেশ করবেন যেখানে এই কমিউনিটির লোকরা আছে তাদের কাছে যাবেন এবং বুঝাবেন যে এটি কোনো হিন্দু মুসলমান দাঙ্গা না

সমস্ত হত্যাকারী ষড়যন্ত্রকারী খুনিদের বিরুদ্ধে এই খুনি কারা আমরা জানি না সরকার বের করবে চব্বিশ ঘন্টার মধ্যে বের করে তাদেরকে দ্রুত বিচার করবে কোন এবং কোন স্পষ্ট দলের বিরুদ্ধে আমরা বলবো না সরকার বের করবে এই খুন কে করেছে আমরা মাইকেতে যে দিব এই স্লোগানের বাইরে কোন স্লোগানের দায় কিন্তু আমরা নিব না মিডিয়ার ভাইদের ভাইদেরকে বলছি আপনারা বাইক নিলে আমাদের সাথে কথা বলে নিবেন আল্লাহর ওয়াস্তে উস্কানি দিয়া মূলক কোন বাইক নিবেন না কোন মিডিয়ার ভাই মিলিয়ন ভিউ জন্য যদি উস্কানি মূলক ভিউ নেওয়ার জন্য কোন থামনেল করেন মিছিল নিয়ে কিন্তু মিডিয়া হাউসে চলে যাব সুতরাং এই প্রতিবাদ মিছিল শান্তির জন্য সন্ত্রাসের জন্য নয় খালি দুই মিনিট কথা বলবে এরপর আমরা মিছিল শুরু করবো বলো দুই মিনিট বলো আলি বাবার মুক্ত আমরা হাতি ভাইয়ের বক্তব্যের কথাটাই আমার বক্তব্য